ভারত ভাই, তাদের এত আবেগ আসে কোথা থেকে একটু বলেন। না হয় আপনারা যদি জানেন, কিছু বছর পিছনে একটু ঘুরে তাকালে দেখবেন যে সেটা তো ভাই একটা হিন্দু প্রধান দেশ। তো সেখানের যে এক হিন্দু কি বলে ধর্মীয় নেতা রাম রাম রহিম রাম রহিম তো সে কিন্তু জেলে আছে, নরেন্দ্র মোদী সরকার তাকে জেলে ঢুকিয়ে বসিয়ে রাখছে। তো ভাবেন ভাই যে চিন্ময় কৃষ্ণ প্রভু, যার জন্য এই নরেন্দ্র মোদী সরকার, এই বিজেপি এত মায়া কান্না করতেছে, তাহলে রাম রহিমের বেলা তাকে কেন জেলে আটকে রাখছে? মানে ভাই এই মোদী সরকার জানেন নিজের স্বার্থের জন্য তিনি জগতে অনেক কিছুই করতে পারেন, দিনকে রাত, রাতকে দিন বানাতেও তিনি পারেন, এমন একটা অবস্থা। না হয় তিনি তার নিজের দেশে হিন্দু নির্যাতিত হচ্ছে, রাম রহিমকে তিনি আটকে রাখছেন। তার যদি ধর্মের প্রতি এত শ্রদ্ধা, এত ভালোবাসা থাকতো, তাহলে তিনি কেন সেটা করলেন? মূলত তার বিরুদ্ধে কেউ যেতে পারে না, যেমনটা আমাদের বাংলাদেশে আমরা দেখছিলাম যে শেখ হাসিনার বিরুদ্ধে কোনো আলেম ওলামা গেলেও তাকে জেলে আটকে রাখতেন। রাম রহিমকে ঠিক একই প্রসেসিং এ নরেন্দ্র মোদী আটকে রাখছে। তারা দুজনে আসলে ভাই স্বামী স্ত্রী হতে পারে না ভাই বোন, আমি ঠিক জানি না। না হয় দেখুন কিভাবে সম্ভব, তাদের নিজেদের সুবিধার জন্য ভাই তারা অনেক কিছু করতে পারে জগতে। আর এখন তারা আবেগ দেখাচ্ছে চিন্ময় কৃষ্ণ প্রভুকে প্রভুকে নিয়ে। ভাই চিন্ময় কৃষ্ণ প্রভু তিনি এটা বাংলাদেশের মানুষ, সে বাংলাদেশের নাগরিক। এখানে কি হবে কি ঘটবে এটা বাংলাদেশের সরকার দেখবে। সে যদি নিরীহ, নিষ্পাপ, নির্দোষ হয় তাহলে সে আইনের মাধ্যমে ছাড়া পাবে, কিছু প্রসেস তো আছেই। এখন আপনারা ভারতে আন্দোলন করে ভারতের মিডিয়া গুজব রটিয়ে কি আপনারা তাকে ছাড়াতে পারবেন? সেটা কিন্তু আপনারা কখনোই পারবেন না। তার চেয়ে ভালো আছে বাংলাদেশ আর ইন্ডিয়া, আমরা তো ভাই প্রতিবেশী, আমাদের সাথে কারোর তেমন কোনো শত্রুতা থাকার কথা না। কেন আমরা একে অপরের শত্রু হব? আমরা বন্ধু হয়ে চলবো। তা না করে ভারতীয় মিডিয়া বাংলাদেশকে আমার মনে হয় অনেক বেশি দূরে সরিয়ে দিতেছে বাংলাদেশ নিয়ে অপপ্রচার চালিয়ে। এটা কিন্তু দুই দেশের রাজনীতির মাঠে যারা আছেন তাদের দুজনের জন্যই কিন্তু অমঙ্গল হবে। আপনারা যদি নিজেদের কাজটা নিজেরা সঠিকভাবে ফলো করে প্রচার করতে পারেন, তাহলে আমার মনে হয় দুই দেশের সম্পর্ক আরো বেশি সুন্দর হবে, মজবুত হবে। তারা বলতেছে যে ভারতীয় মানে ভারতীয় মিডিয়ায় দেখাচ্ছে বাংলাদেশে নাকি যে হিন্দু মহিলারা শাখা সিঁদুর পরে রাস্তা বের হতে পারতেছে না। কারণ কি, সেখানে নাকি যদি একবার শাখা সিঁদুর পরে রাস্তা বের হয়, সাধারণ মানুষ জেনে যাবে তারা হিন্দু, তারপর নাকি তাদের উপর অত্যাচার বেশি হয়। ভাই এটা তো না, আসল ঘটনা কি জানেন, যে বাংলাদেশে যত হিন্দু আছে তাদের জন্য ভাই আমরা যারা মুসলমান আছি তারা দোকানে গিয়ে ব্লেড কিনতে পারতেছি না। কেন জানেন? কারণ তারা এখন নিজেদের আগা কাটা শুরু করে দিচ্ছে। অন্তত বাংলাদেশে থাকতে গেলে তো আগা কাটতেই হবে, নিউজ হবে এটা। অথচ আপনারা এই নিউজ না করে আপনারা করছেন কি, মহিলারা নাকি শাখা সিঁদুর পরে রাস্তায় বের হতে পারতেছে না, যেটা ভাই হাস্যকর। একটু আমি যেটা বললাম যে ব্লেডের বিষয় ভাই, সেটাও ছিল কিন্তু হাস্যকর, আমি মজা করে বলছিলাম।
এখন বাংলাদেশে ভাই এই ধরনের কোনো কিছুই ঘটে না, আপনারা একটু বেশি আমার মনে হয় বাড়িয়ে বলতেছেন। আর রিপাবলিক বাংলা বলেন, এপিবি, এবিপিএন, আনন্দ, তারপর আনন্দ বাজার, আরো কি কি ভাই এই ধরনের অনেকগুলো গুজব মিডিয়া আছে যারা নরেন্দ্র মোদীর হয়ে কাজ করে সাধারণত। তারা বাংলাদেশ নিয়ে পজিটিভ কোনো কিছুই প্রচার করে না। তারা চিন্তা করে বাংলাদেশ নিয়ে নেগেটিভ কিছু প্রচার করতে পারলে তো টিআরপি বাড়ে, মানুষও সেটা খাচ্ছে, তাহলে প্রচার করেই যায়। কিন্তু দুই দেশের রাজনীতির মাঠে এটা যে কতটা ভাই খারাপ একটা প্রভাব ফেলতেছে আপনারা কল্পনাও করতে পারতেছেন না। আমি আশা করি আপনারা আপনাদের অতি শীঘ্রই নিজেদের ভুল বুঝতে পারবেন। অন্তত এই ধরনের বাজে কোনো কাজ করার দরকার নাই। আপনারা আমরা সবাই তো প্রতিবেশী, আমরা ভালোভাবেই থাকি, আর ভালোভাবে থাকলেই মনে হয় আমাদের দেশটা ভালো থাকবে, দুটো দেশই ভালো থাকবে।